শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। তো উদ্ধব জানতে চাইছিলেন আধ্যাত্মিক জীবনে মানুষ কি করে অগ্রসর হতে পারে। ভগবান একথা কথা বলে, যেগুলো আমরা আগে আলোচনা করেছি, তিনি তখন বললেন, দেখো প্রকৃতি থেকেও কিন্তু তুমি শিখতে পারো। তুমি যদি জানতে চাও যে ঈশ্বরের দিকে কিভাবে যাব, তাহলে তুমি প্রকৃতি থেকেও শিখতে পারো। এইট এইট চ্যাপ্টারের ফার্স্ট শ্লোক, সুখম ঐন্দ্রিকম রাজন স্বর্গে নরক এব চ দেহিনাম যৎ যথা দুঃখম তস্মাৎ ন ইচ্ছেত তৎ বুধঃ। বুধঃ মানে জ্ঞানী ব্যক্তি। জ্ঞানী ব্যক্তিরা তৎ ন ইচ্ছেত, সেটা চান না। বুধ তৎ ন ইচ্ছেত, বুদ্ধিমান ব্যক্তিরা, জ্ঞানী ব্যক্তিরা, তারা এটা চান না। কি চান না? সুখম দুঃখম, তো স্বর্গে যাওয়া বা নরকে যাওয়া, যে সুখ লাভ করা বা দুঃখ লাভ করা, এটা চান না। তো না চাইলে তো হবে না, সুখ দুঃখ তো এসেই যায়। তো সেটা কেমন করে আটকানো যায়? তখন বলছেন দেহি নাম ঐন্দ্রিকম। দেহি নাম মানে যাদের দেহ আছে, এই যে প্রাণীরা, তারা যে ইন্দ্রিয়গুলো দিয়ে ভোগ করেন, কটা ইন্দ্রিয়? পাঁচটা ইন্দ্রিয়। তাকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। আমাদের মোট দশটা ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় যারা কাজ করে, আর পাঁচটা জ্ঞানেন্দ্রিয় যারা জ্ঞান সংগ্রহ করে। এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়কেই মন সাধারণত জোর দেওয়া হয়। এটা হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয়।
তা চোখ দিয়ে আমরা দেখি, দেখার পর সেইটা আমাদের মনের মধ্যে আসে, মনে আলোড়ন সৃষ্টি হয়। আবার কান দিয়ে শুনি, স্পর্শ করি, বা আমাদের শরীরে স্পর্শ বিভিন্ন রকমের ভাব আনে। তা চক্ষু, কর্ণ, নাসিকা ঘ্রাণের মাধ্যমে আসে, আর জিহ্বা, এটা যেটা খাবারের মধ্যে। এখন একটা তালগোল পাকিয়ে গেছে। তখন আহার শব্দটা ওই জিভেতে এসেই পৌঁছেছে। অবশ্য জিভেরটা সবথেকে কঠিন, সেটা আমরা পরে দেখব, অবধূত বলছেন কঠিন। কিন্তু শুধু ওটাই আহার নয়, আহার শুদ্ধি সত্য শুদ্ধি, আহার শুদ্ধি হলে সত্য শুদ্ধি হয়, এইটা অনেকে জানেন। এইবারে আহারটা নিয়ে পড়লেন, কে খাচ্ছে, কি খাচ্ছে, কার রান্না করা খাচ্ছে, কোন হাত দিয়ে খাচ্ছে, আরে উৎপাত সৃষ্টি। এখন সেইটাতে স্বামীজি বললেন, তোদের কি আর ধর্ম আছে রে বাবা, তোদের ধর্ম এখন ওই রান্নাঘরে গিয়ে ঢুকেছে। তো স্বামীজির এই কথাটার মানে হচ্ছে, এ সমস্ত লোক দেখবেন চতুর্দিকে ধর্মের অন্য নাম নেই, কিন্তু এই খাওয়া নিয়ে একটা বিরাট উৎপাত শুরু করছেন। এমনকি কেউ কেউ কারোর বাড়িতে গিয়ে সন্ন্যাসী ভিক্ষা করতে গেছেন, তাদের রান্না করা খাবার খাবো না, কিন্তু টাকা দাও, ডোনেশন। এখন তা আমাকে একজন বলছিলেন যে এটা তো খুবই অপমানকর, আমার রান্না করা খাবার খাবে না, আমাকে নিচু মনে করছে, কিন্তু আমার কষ্ট করে রোজগার করা টাকাটা নিতে পারেন, এবার কি কথা। এখন এই যে তো গোলমাল হয়ে গিয়েছে, অনেক দিনের পুরনো ধর্ম একটু হয়েই যায়, কিন্তু আহার যেটা সেটা হচ্ছে এই পাঁচটা। তো ইনি বলছেন, অবধূত বলছেন যে যারা জ্ঞানী ব্যক্তি ওরা ওর মধ্যেই যায় না, তারা কোনো কিচ্ছু করবে না, এই পাঁচটা ইন্দ্রিয়কে ওরা কাজই করতে দেবে না। যখন কাজ করতে দিল না তখন কর্ম হলো না, আর যখন কর্ম হলো না তার ফলও হলো না, আর যখন ফল হলো না তখন সুখ দুঃখ হলো না, বলে এইটা উনি বললেন। এটা একটা অসাধারণ শিক্ষা। কিন্তু কার মতো? তখন উদাহরণ দিতে গিয়ে বলছেন ওই অজগর সাপের মতো। আপনারা অনেকেই জানেন একটা শব্দ, একটা কথা বলা হয় অজগর বৃত্তি। অজগর বৃত্তি মানে অজগরের মতো ভাব করা। কীরকম অজগর কি করে? তখন এটা এইট চ্যাপ্টার সেকেন্ড ভার্সে উনি বলছেন, গ্রাসম সুমৃষ্টম বিরসম মহান্তম স্তোক স্তোকমেব বা যদৃচ্ছয়া এব আপতীতম গ্রসেদ আজগরো এব অক্রিয়ঃ।
অক্রিয়া, কোনো কাজ করবে না, কোনো একদম ইচ্ছাই করবে না। কিরকম? অজগরের মতো। সে অজগর মুখের কাছে যদি কিছু এলো তখনও খায়। তখন বলছে যদি আসে, তাই বলা হচ্ছে যদৃচ্ছয়া, যখন নিজের ইচ্ছাতে কেউ এসে আমার খাদ্য হলো তখনই শুধু খাবো, কেউ এসে দিল তখনই শুধু নেব। আপতিতম, আপতিতম মানে উপস্থিত হলো, খাদ্যটা আমার কাছে উপস্থিত হলো, নিজেই নিয়ে এলো। গ্রাসম, খাদ্য গ্রাসেত, তখন তিনি ভোজন করবেন। সাধু বাবা চুপ করে বসে আছেন, তো কেউ দেখে শুনে তাকে এসে বলল, বাবা তুমি এটা খাও। যখন দিল তখন খেলেন। তো কীরকম খাওয়া? সুমিষ্ট হতে পারে, আবার নাও হতে পারে। মহান্তম মানে হচ্ছে প্রচুর হতে পারে, অথবা স্তোকম মানে অল্প হতে পারে। মহান্তম শব্দের অর্থ এখানে প্রচুর, আর স্তোকম মানে হচ্ছে খুব অল্প হতে পারে। তাই সে সেটা কোনো বিচার করবে না, সে সুস্বাদু হোক বা বিস্বাদ হোক বিচার করবে না, অল্প বেশি বিচার করবে না। যখন খাবারটা এলো তখনই শুধু খাবে, করে শরীর ধারণ করবে, আর মন সদা সর্বদা ঈশ্বরে রাখবে। তো এই হলো একটা জ্ঞান, একটা শিক্ষা। এখন কথাটা হলো, এই শিক্ষা যদি সমস্ত মানব সমাজ নেয় তাহলে কি দাঁড়াবে? সব চুপ করে বসে আছে, কেউ কোথাও কিচ্ছু করছে না, আশা করছে কেউ না কেউ আমাকে খাবার দিয়ে যাবে। কে দিয়ে যাবে? কারণ যে দেবে সেও তো ভাববে আমি কেন দিতে যাব। কতগুলো জিনিস আমাদের মনে রাখতে হয়। ধর্ম মানে কি? ধর্ম মানে কতগুলো গুণ নিজের মধ্যে ডেভেলপ করা। আমাদের কতগুলো ধারণা, ওই কেউ কেউ বলে ধর্ম আফিনের দলা, তো আফিন তো বটেই, ধর্ম মানুষকে নেশাগ্রস্ত করে দেয়। কোন ধর্মটা? যেটা ধর্মের ব্যাখ্যাটা সঠিকভাবে হয় না। আর একজন স্বামী বিবেকানন্দ বললেন ধর্ম মানুষকে দেবতা বানিয়ে দেয়। তা এই যে religion is a process that makes a brute unto man, man unto God. Religion একটা পদ্ধতি যেটা মানুষকে, যে ম্যান আনটু গড, যে মানুষটা ভীষণ স্বার্থপর মানুষ ছিল, তো তাকে দস্যু রত্নাকর ছিল, তাকে বাল্মীকি বানিয়ে দেয়। তো ওই প্রসেসটা হচ্ছে ধর্ম। আর কেউ কেউ ধর্মের অপব্যবহারটাকেই ধর্ম বলে ধরে নিলেন, নিয়ে তখন বললেন এইটাই হচ্ছে একটা ধর্ম, এবং এরকম কিন্তু নয়। আমি সব জায়গাতেই কিছু কিছু লোক ধর্মের নামে নিজের সমস্ত মতগুলো চালিয়ে দেয়, সেটাকে ধর্ম বলে নিলে হবে না। তাহলে কি করব?
তখন ওই শাস্ত্র এবং মহাপুরুষের কাছে যেতে হবে। অবধূত যেটা বললেন এটা হচ্ছে হাইয়েস্ট একেবারে। যেমন আমরা জানি আমাদের দেশেই যে জৈন সাধুরা থাকেন, তাদের মধ্যে কেউ কেউ আছেন একেবারে কিচ্ছু করবেন না, পাটা পর্যন্ত ফেলবেন না যদি কোনো প্রাণী মারা যায়, অহিংসা। তো কোনো গাছের তলায় বসে থাকেন, যদি ফলটা পড়লো খেলেন, কেউ যদি খাবার এনে দিয়ে গেল তো খেলেন, এরকম একেবারে। সেটা সব সমাজের জন্যে, সবার জন্যে না। অবধূতের এই উপদেশ সাধারণ মানুষের জন্যে তো নয়ই, সাধারণ সন্ন্যাসীদের জন্যও না, যারা একেবারে ওই অবস্থায় পৌঁছে গেছেন তাদের জন্যে। তা না হলে ভগবদ গীতাতে সেখানে কৃষ্ণ বলছেন, তুমি কাজ না করলেই কি কাজ বন্ধ হয়ে যাবে? তা তো হবে না। বরং তোমার ইন্দ্রিয়গুলোকে তুমি বন্ধ করে সংযম করে এবারে যদি তুমি মনে মনে চিন্তা করো, সেটা আরো খারাপ। সেজন্য ধর্মটাকে খুব সুন্দর করে বুঝতে হবে। ধর্মটাকে যেই বুঝতে পারবো তখন দেখব আমি কিন্তু আমার জীবনটাকে একটা খুব সুন্দরভাবে গড়ে তুলছি। যেমনভাবে আমরা আমাদের যখন ছোটোবেলায় জন্মালাম, স্কুলে পড়ছি, তারপরে মাস্টারমশাইরা এলেন, তারা একটু গাইড করছেন, তারপরে আস্তে করতে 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 একটা বড় জায়গায় পৌঁছে যাচ্ছি। যতজন মহাপুরুষ আছেন বড় বড় সবাই, প্রত্যেকেই তো কোনো না কোনো দিন বাচ্চাই তো ছিলেন, কোনো গাইড পেতে পেতে উঠেছেন। ধর্মটাও ঠিক তাই। ওটাও একটা সময় আসার পর ধীরে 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 ওই গাইড করেন। এই গাইডেন্সটা আমরা বিভিন্ন জায়গা থেকে পাই, কিন্তু বুঝে নিতে হয় যে আমি কোনটা নেব আর কোনটা নেব না। স্বামী বিবেকানন্দ তিনি বললেন, কেউ শিক্ষা এই ইয়েতে এসেছেন, শিষ্য হতে এসেছেন, বললেন আমাকে পুরোপুরি মানবি তো? বলে হ্যাঁ মানব। যদি আমি বলি যে তোর মঙ্গল হবে, তুই ওই গাছের উপর থেকে লাফ দে, পারবি তো? যদি বলি গঙ্গায় ঝাঁপ দে, পারবি তো? ও বলল পারবো। এটা কিসের ব্যাপারে? আধ্যাত্মিক জীবনের ব্যাপারে। এইটাই কিন্তু সবার ক্ষেত্রে অ্যাপ্লাই করলে হবে না তো। এমনি কোন ধর্মগুরু সে একটা এসে বলছে যাও ওদেরকে গিয়ে মেরে এসো, ওটা আমি কেন শুনবো? তখন সেটা শুনতে নেই। তো সেই জন্যে মনে রাখতে হয় যে ধর্মের যে উপদেশ আমরা নিই সেইটা ঠিক কোন ক্ষেত্রে কোন জায়গায় কতটা নেব। স্বামীজি যাকে বলছেন সে হচ্ছে জীবন দিতে এসেছে, সন্ন্যাসী হতে এসেছে। এখানে গুরু বাক্যটাকে সম্পূর্ণভাবে মানতে হবে। আর গুরু কে? যিনি ঈশ্বরের পথ দেখান। ঈশ্বর কে? যিনি শুধুমাত্র ভালোবাসা, নিঃস্বার্থপরতা।
আর যারা ভালোবাসার নিঃস্বার্থপরতা নিজেরা অনুভব করেছে, নিজের জীবন সেইভাবে গড়ে তুলেছে, সে কোনো দিন কাউকে অন্যায় কোনো কাজ কিছুতে বলতে পারে না। এবারে ধর্মের নাম নিয়ে কেউ যদি সেটা বলেন, ধর্মের দোষ নয়, ওই লোকটির দোষ, আর যে শুনছে তার বোকামি। এইটা কিন্তু পরিষ্কার এখন মনে রাখতে হবে। এখন চতুর্দিকে ধর্ম নিয়ে নানান রকমের ব্যাখ্যা এক একজন করে চলেছেন। তা প্রথমে দেখতে হবে ওই মানুষটা কি করে, নিজে নিজে কিছু করেছেন? তিনি কি অন্যকে কষ্ট দেন? শুধু গেরুয়া বস্ত্র পরেছেন কি কোনো একটা সন্ন্যাসীর মতো পরেছেন কিংবা ধার্মিক একটা পোশাক পরেছেন, তিনি বললেই আমরা শুনছি না। তার ব্যাখ্যা কোনো একটা ধর্মগ্রন্থ ব্যাখ্যা করছেন, কিন্তু ব্যাখ্যাটা সবসময় একদেশদর্শিতাতে হচ্ছে, একটা দিকে নিয়ে চলে যাচ্ছে, মানুষকে, সমস্ত প্রাণীকে ভালোবাসতে শেখাচ্ছে না, তাদের জন্যে আত্ম উৎসর্গ করতে শেখাচ্ছে না। ওটা ধর্ম হতে পারে না। কেননা রিলিজন মানুষটাকে দেবতা বানিয়ে দেয়। এটাই খুবই প্রয়োজন। কেননা যেই বলল অবধূত বললেন কোনো কাজ করো না, ঠিক এই ভুলটা করেছিলাম বলেই কত কত হাজার বছর ভারতীয় সন্ন্যাসীরা কিচ্ছু করতেন না। স্বামী বিবেকানন্দ এসে এই ভাবটাকে একেবারে চেঞ্জ করলেন। কত বড় কন্ট্রিবিউশন বিবেকানন্দের, নইলে আমরা বুঝতে পারবো না। কত হাজার বছরের শুধু আমরা কাজ করব না, চুপ করে বসে থাকবো, আমরা আগুন জ্বালাবো না, সন্ন্যাসীদের আছে আগুন জ্বালাই না, তখন সেইখানেতে তো আমরা শুধু গিয়ে অন্যের থেকে নেব, কিন্তু বদলে কি দেবো, কি দিচ্ছি? সবসময় কি ঈশ্বরের সেই চিন্তা করতে পারি? সেই জন্যে স্বামীজি বললেন যে না, তা হবে না, সঙ্ঘবদ্ধভাবে থাকো, সমাজ থেকে যেটা নিচ্ছ সেটা সমাজকেও ফিরিয়ে দাও। কেমন করে? তাদের সেবা দিয়ে। কি সেই সেবা? তখন ওই জীবকে শিব রূপে সেবা দাও। তুমি তো শিবের পুজো করছো, ভগবানের পুজো করছো। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, চোখ বন্ধ করলে ভগবানকে দেখা যায়, আর চোখ খুললে হয় না। এই যে প্র্যাকটিক্যাল বেদান্ত, সেইটা শিক্ষা দিচ্ছেন। অবধূত যেটা বলছেন সেটা হচ্ছে সেই বিশেষ শ্রেণীর মানুষদের জন্যে, তারা অতি অল্প এই সংখ্যায়, সবার জন্যে না, যিনি সমস্ত থেকে মন তুলে নিয়ে একাত্ম হয়ে ভগবানের জন্য অপেক্ষা করছেন, তিনি আর কিছু করবেন না।
তার করবার ইচ্ছাও হবে না, করার দরকারও নেই। ভগবানই তার সমস্ত কিছু করে দেবেন, করে দেনও, তার অনেক সমস্ত প্রমাণও আছে। তো এইখানে আজগর বৃত্তি, অজগর বৃত্তিটা কি? যে আমি কিচ্ছুটি করব না, নড়াচড়াটাও করব না, চুপ করে শুয়ে থাকব। অজগর সাপ দেখতে বিশাল বড়, দেখলে ভয়ঙ্কর, কিন্তু আমি দেখতাম নরোত্তমনগরে অনেক অজগর ছিল। আমাদের লোকগুলো গিয়ে ওটা দড়ির মতো ওটাকে তুলে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসতো। ওরা কিন্তু কিচ্ছু করে না, কিন্তু ওর মুখের কাছে যদি তুমি হাতটা নিয়ে গেছো, ওই হাতটা ফেরত পাওয়া যাবে না, ওর সঙ্গে সঙ্গে ওটা টেনে নেয়। অজগর বৃত্তি, এমনিও কিছু করছে না কিন্তু। তো ভীষণভাবে ওরা উনি সুন্দর করে ওই অজগর সাপটাকে দেখেছে। তখনকার দিনে প্রচুর জঙ্গল, অবধূত ঘুরে ঘুরে বেড়াতেন, আর যেটা দেখতেন তার থেকে একটা করে শিক্ষা নিতেন।